আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সুন্দর একটা শাকের রেসিপি। এই শাকগুলাকে আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমিও জানি না কীভাবে রান্না করে বা কীভাবে ভাজি করবে। এই শাকটা আসছে একেবারে বরিশাল থেকে, আমার জন্য এক আন্টি পাঠিয়েছে। শাকটা নাকি অনেক মজা ভাজি করে খেলে। আমি কিন্তু জানি না, কখনো খাই নাই। আজকে ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করতেছি এই শাকটা ভাজি করা। এটা হচ্ছে কলর ডাল বলে শাক, কলর ডালের শাক। আপনারা কারা কারা চিনেন, কীভাবে চিনেন, কে জানেন, কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু আজকে ফার্স্ট ভাজি করতেছি, আমারটা কিন্তু হয়েছে কি না এভাবে যারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই জানাবেন। চলুন তাহলে এই শাকটাকে আজকে আমি ভাজি করবো কীভাবে তা আপনাদের সাথে শেয়ার করে নিব। প্রথমে শাকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেটে ছোটো ছোটো করে কাটতে হবে, একেবারে কুচি কুচি করে। এবার আমি ভাজি করব। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি। এই শাকটার মধ্যে নাকি তেল বেশি লাগে। শাকটা ভাজি করতে এই কিছু সামান্য উপকরণ লাগবে: পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। শুকনো মরিচকে এভাবে ভেঙে দিবেন। দিয়ে দিচ্ছি চুলায় তেলের মধ্যে। পেঁয়াজ রসুন মরিচগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব আমি শাকগুলা। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মিক্স করে দিচ্ছি একটু। চুলার জালটা কমিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। তাহলে দেখুন আমি দু তিন মিনিট পর চলে আসলাম। এখানে অফ ক্যামেরা আমি একবার শাকটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছিলাম। একেবারে সিদ্ধ হয়ে গেছে শাকটা। এত তাড়াতাড়ি শাকটা সিদ্ধ হয়ে যায় বা খেতে যে এত টেস্ট হয় জানা ছিল না। সত্যি খুব স্বাদ, সত্যি খুব ভালো শাকটা। শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তাহলে দেখুন চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম কলর ডালের শাক। এই শাকটা আমি কখনো খাইনি ফার্স্ট, কিন্তু এত যে টেস্ট হয় জানতাম না, জানা ছিল না। একবার এভাবে ভাজি করে দেখবেন, আর কে কীভাবে ভাজি করেন একটু জানাবেন। আমারটা হয়েছে কিনা তাও জানাবেন। যারা খান তারা অবশ্যই জানাতে বলবেন না, যারা এই ডাউলের শাকটা চিনেন। তাহলে আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।